সত্যিকার একটা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য এটা।
জি জি। এটা
মোটামুটি কেনা বেচা দুইটার পর থেকে অনেক ভালো হচ্ছে।
রসুন কত করে বেচলেন? একশো বিশ টাকা। কালো জিরা কি আমাদের দেশাল এখানকার ভাই? কলা খেলে মক লাগে।
ও বাকা আটকে তো গেল না।
লবণ কিছু নিয়ে এখন খাবো।
চলেন ওদিক যাই। কাকা ভালো আছেন?
কখন আসছো? এ লিচু কত করে?
কত
মিষ্টি এক ওটা কত কত আছে? আর
এমন না খালি আটি চাচা
যাক দিছিল
যাক দিছিলা।
না, আজকে বাইরে নিয়েছি। মিটাও লাগবো না, বিসিও বড়। বেচা কেনা কি শেষ?
বেচা কেনা শেষ না, এখনো হবে,
হ্যাঁ
এটা কোনকার বিয়ার বৈশাখী বিয়ারা মেলা।
এখনো হবে। হ্যাঁ, বৈশাখী বিয়ে মেলা।
এ দুলাল, আচ্ছা কেনা বেচা কেবা?
ভাই আজকাল ভালো না ভাই, না
ভালো না, এক লোকজন তো প্রচুর আসছে।
লোক প্রচুর লোক আছে, কিন্তু কেনা বেচা খুবই কম। মানে মানুষের যে টাকা পয়সার খুবই সংকনীয়।
চাচা কি নিবেন? টুল নিবেন? নেন। হ্যাঁ
আমি পরে না,
দামে পড়ে না, পড়বো রে।
ওই যা কাকা একশো টাকা ডাল বলে
আট বা ডাল একশো টাকা। এ এ তো বন্ধু গলা গলা দিব, চিন্তা করো।
ওই পর্যন্ত
দেখো কাঠের কি জিনিস।
ফার্নিচার এমরে ধরছে এবার। ও কি গান লাগাইছে রে।
ভাই কি কাঠ ভাই, কি কাঠ?
এটা পাইকর কাঠ, ইগলটার ইগলটার চৌকাঠ।
ও এটা
আর দুই চার বিশ বছরের মধ্যে গুণ ধরবো না, করা ধরবো, করা ধরবো, কিন্তু মানুষের আমার গ্যারান্টি নাই।
না না না,
আমার আপনার গ্যারান্টি নাই, কিন্তু কাটা গ্যারান্টি আছে। কি চাচা, কাটা গ্যারান্টি আছে।
আচ্ছা আল্লাহ, যে আরে খাট উঠছে। হে ভিডিও ছাড়া কিছু বোঝে না। কি নিবে? ওই যে হাই প্রাইমারি স্কুল।
মন চেহারা মেরা সব। চাচা বেচা কেনা কে আজকে? আজকে নিয়ে
এত লোক কয় নিব এখন,
আর একদিন মাল বেচে সাফা।
তার মানে ওগুলো মানে ভাঙে নাই এখনো।
হ্যাঁ,
ভাই মেলায় কি কিনলেন?
আসসালামু আলাইকুম। কিনি নাই এখনো, দেখতেছি।
আচ্ছা, এই মেলার কত, এই মেলার বয়স কত হতে পারে ভাই?
আমরা ছোটবেলায় থেকে দেখছি, কিন্তু আমি আনুমানিক বলতে পারছি না যে কতদিন বয়স হতে পারে।
এই মেলার বৈশিষ্ট্যটা বলতে পারবেন?
হ্যাঁ,
এই মেলার যে সবচেয়ে বেশি আগ্রহ যে মানুষের কেন্দ্রবিন্দু, সেটা কোনটা?
এই যে ঝুড়ি বুন্দা আছে, আর কিছু কাঠের সামগ্রী আগে কেনা বেচা হয়তো, এই আপনার ওই যে আসবাবপত্র, এটাও একটা বেশ ভালো জনপ্রিয় আছে।
না, অনেক সময় শুনতাম যে মশলা জাতীয় এখান থেকে নাকি যে মশলার যে কিছু, এইগুলো নাকি এই সময় কিনে নিত অনেকেই।
হয় সেগুলো আছে, মানে রান্না বান্নার কাজে মায়েদের দাবি সস মরিচ এগুলো কিনতে হবে। আর আহ, এখানে আবার দেখি যে মিষ্টি খাওয়ারও প্রবণতা আছে, ঝুড়ি বুন্দার পাশাপাশি রসগোল্লা এগুলোও খাচ্ছে এবং ব্যাপক কেনা বেচা হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
ভালো লাগে ঐতিহ্য একটা।
সত্যিকার একটা একটা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য এটা।
জি জি, আমাদের গর্বের একটা মেলা আর কি।
এটা আচ্ছা ঠিক।
Thank you ভাই। কি অবস্থা
এই তো ওস্তাদ ভালো, কেমন আছেন?
আজকে? কেনা অবস্থা কেমন?
আজকে মোটামুটি কেনা বেচা দুইটার পর থেকে অনেক ভালো হচ্ছে।
দুইটার পর থেকে ভালো না?
জি জি জি, দুইটার পর থেকে অনেক ভালো হচ্ছে ভাইজান।
অনেকে যে বললো কেনা বাসা নাই।
মেলায় কি আগের চাইতে লোক ব্যবসা করছে?
এই দুইটার পর থেকে লোকজন অনেক বাড়ছে গত মেলার থেকে। আপনাদের দোয়ায়।
হ্যাঁ।
মজা নিবেন।
ও কাকি কি বেচতেছাও?
কি যে পাগল,
কি বেচতেছাও?
তুলো না।
কইতাছে কি বেচতেছাও?
আমার তুলো না।
কি বেচতেছাও?
কি বেচে দিতে
বেচা বেচা কেনা কেমন আজকে?
খারাপই, বেশি টান নাই।
এখানে আজকে ভালো না,
আজকে বেচা কেনা তেমন জুতের না, আর এক আর এক মেলা ভালো বেচা কেনা হয়েছে।
বুঝতেন না ওই গত মেলায়।
আগত মেলা এখন মাল ফুরা গেছে, আর এখন আজকে মাল মালের বাজার কাস্টমার কম।
আর তো হবে না সামনে। বেচা কেনা কেমন?
মোটামুটি ভালো।
লুটপাট ভাই খালি কল দিচ্ছে। আইসো।